এক অকল্পনীয় সত্যি, অভাবনীয় সত্যি যাই বলেন না কেন, যেটা আমাদের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জীবনে এক চরম অন্ধকার ডেকে এনেছে, প্রতিনিয়ত আমাদের জীবনকে ক্ষয় করে চলেছে। স্বপ্ন দেখেছিলাম আমরা সকলে মিলে আমাদের হাত দিয়ে সুষ্ঠু ও সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলব। কিছুটা বাস্তবায়িত হলেও পুরোটা হওয়ার আগেই তাকে গলা টিপে হত্যা করা হলো কিছু অসাধু রাজনৈতিক স্বার্থ চরিতার্থকারীদের চক্রান্তে, যা মোটেই কাম্য নয়। ভুলুণ্ঠিত হয়েছে আমাদের সম্মান, যেটা সৎ ও পরিশ্রমী মানুষের কাছে বৃহৎ এক সম্পদ স্বরূপ। কেড়ে নেওয়া হয়েছে পেটের ভাত, আমাদের তো বটেই, তার সঙ্গে আমাদের ওপর নির্ভরশীল নির্দোষ নিষ্পাপ পরিবারেরও। বাসে, ট্রামে, ট্রেনে, বাজারে, দোকানে, রাস্তায় সর্বত্রই এখন একটাই আলোচনা আমাদেরকে নিয়ে। আমরা তাদের কাছে পরিণত হয়েছি শ্রেণী শত্রুতে। মাস্টাররা তাদের কাছে দু চোখের বিষ। অথচ ভেবে দেখুন তো, তারাও কোনো না কোনো মাস্টারের কাছে বা দিদিমণির কাছে শিক্ষা গ্রহণ করে আজ সে কোনো না কোনো পেশার সঙ্গে যুক্ত। তারা শিক্ষক শিক্ষিকাদের কটু কথা বলার আগে একবারও ভেবে দেখেছেন? তাদের ছেলে মেয়েকেও সেই শিক্ষক শিক্ষিকাদের কাছে পাঠান বড় বড় স্বপ্নে বুক বেঁধে, কাউকে ডাক্তার, কাউকে ইঞ্জিনিয়ার বানানোর আশায়। অন্যদিকে শিক্ষক শিক্ষিকা স্তরে দেখা যাচ্ছে আপনাদেরই সহকর্মীকে টেরা চোখে দেখছেন, আমাদেরকে অচ্ছুত বলে মনে করছেন। মনে রাখবেন, এই সম্মানহানি শুধু আমাদের নয়, আপনাদেরও, গোটা শিক্ষক সমাজের। যে একটা সময় আপনাদের স্থান মানুষের হৃদয়ে স্থান পেত, এখন নর্দমার পাশে। অনেকে হয়তো তার জন্য দায়ী আমাদেরকে গুটি কয়েক শিক্ষক শিক্ষিকাকেই করবেন। মনে রাখবেন, আপনাদের মতো আমাদেরও যোগ্যতার প্রমাণ দিয়েই এই অধিকার, এই সম্মান অর্জন করতে হয়েছিল। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে ক্ষমতালোভী কিছু স্বার্থান্বেষী মানুষের জন্যই আজ আমাদের এই অবস্থা। এখনও সময় আছে, গর্জে উঠুন, হাতে হাত মিলিয়ে এগিয়ে আসুন, পুরনো সম্মান পুনরায় ফিরিয়ে আনি, মাথা উঁচু করে বাঁচি, সব কিছু যেন শেষ না হয়ে যায়। যাই হোক, এসব কথা এখন থাক। বর্তমানে আমাদের যা পরিস্থিতি, তার দায় কেউ নিতে রাজি নয়। তাই আমাদের লড়াইটা আমাদেরকেই লড়তে হবে, হার মানলে চলবে না। আমাদেরকে সকলকে এখন অনেক শক্ত হতে হবে, নেতৃত্বদের ওপর ভরসা রাখতে হবে। অনেকে অনেক কথাই বলবে, সেসব কথায় কান না দিয়ে দাঁত চেপে আমাদেরকে লড়াই করে যেতে হবে। ধন্যবাদ।